Welcome friends, instant rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি হচ্ছে dumur, চিংড়ি মাছ দিয়ে dumur করব। তোমরা সবাই হয়তো চেনো dumur। dumur খাওয়া কিন্তু ভীষণ ভালো, রক্ত পরিষ্কারও হয়। দেখো কিভাবে করছি। ডুমুরটা কেটে নিয়েছি, কেটে নিয়ে আমি কিন্তু একটু বয়েল করে নিয়েছি। আর হচ্ছে দিলাম গোটা জিরে ফোড়ন তেলের মধ্যে, আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি, তার সাথে আলু ছোটো ছোটো করে আলু ডুমুর করে কেটেও নিয়েছি। সব একসাথে ঢেকে ঢেকে আমি ভালো করে ভাজবো। এই দেখো ডুমুরটা কিন্তু সেদ্ধ করা আছে, সেদ্ধ করলেই হবে না এইভাবে। এই দেখো হাত দিয়ে একটু চটকে চটকে নিতে হবে, তার ফলে ডুমুরটা কিন্তু একদমই হয়ে যাবে, খেতে গেলে খুবই ভালো লাগবে খেতে। এইভাবে একবার চটকিয়ে নেবে হাত দিয়ে, দেখো কিভাবে করছি, দারুণ হয় খেতে। এই dumur খাওয়া কিন্তু ভীষণ ভালো, একবার তোমরা করো। আর আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, চিংড়ি মাছ দিয়ে সব জিনিসই ভালো লাগে, নিরামিষও হয় dumur। একদিন নিরামিষও দেখাবো তোমাদেরকে। দেখো কোনো মশলা দিইনি কিন্তু, পেঁয়াজটা শুধু ফোড়ন দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়ে জল দিলাম। জল দেওয়ার পরে একদম যখন শুকনো শুকনো হবে তখন আমি নামাবো একটু চিনি দিয়ে। দারুণ লাগে, যেহেতু চিংড়ি মাছ আছে আমি কিন্তু বেশি কিছু দিইনি। আর dumur খেতে কিন্তু খুবই টেস্টিও হয়। এইভাবে একবার রান্না করবে, দেখো কত সুন্দর টেক্সচার এসছে, খেতেও কিন্তু দারুণ হয়। Thank you.